হ্যালো বন্ধুরা, তোমরা তো আগের ব্লগে দেখেছো আমরা সেকেন্দ্রাবাদ স্টেশনে এসেছি। আর সেখানে দেখো বসে আছি, আর সোনাইকে শোয়ানোর মতন একটুখানি জায়গা পেয়েছিলাম, ওকে শুয়েছিলাম, ও ঘুমিয়েও ছিল। আর আমি আর দিদি সমানে বসেছিলাম, একটুও ঘুমোতে পারিনি। তারপর দেখো এটা হচ্ছে ভোর দিকে, আর তখন দেখছি বন্দে ভারত ঢুকছে। আমি সোনাইকে ডেকে তুললাম যে সোনাই বন্দে ভারত দেখবি? ও বললো হ্যাঁ দেখবো। আর আমি প্রথমে ঘর থেকে দেখছিলাম, তারপরে ওকে ডেকে তুলে কাছাকাছি এলাম। চাপিয়ে না চাপিয়ে দেখতে দোষ কোথায় বলো? সোনাইকেও দেখালাম, আমিও দেখলাম। সোনাই শখটা মিটে গেল। তারপর সোনাই গিয়ে আবার ও সিটে শুয়ে পড়লো। আর দিদিকে বললাম, দিদি একটু প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখবি? দিদি বললো না যাবো না, কেন সারা রাত জায়গা তো। ও বললো না আমি যাবো না, তুই দেখে আয়। দিদি সোনাইয়ের কাছে থাকলো, আর আমি এই দিকটা ভালো করে ঘুরে দেখতে এলাম। আর দেখো কত সুন্দর হাতের কাজ দেখো। আমি একা নয়, প্রত্যেক জনা দেখছি এগুলো দেখছে, নিখুঁত থাকে হাতের কাজ। এখানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখছি এরকম হাতের কাজ রয়েছে। কেননা কাজীপিঠে দেখলাম, সেখানেও দেখলাম এরকম আমার হাতের কাজ মানে আঁকা। তারপর শালিমারেও দেখলাম, আবার এখানকার সেকেন্দ্রাবাদেও দেখছি এরকম। তিনটে স্টেশনে দেখলাম, তিনটে স্টেশনে ছবি আঁকা। তারপর সকাল হয়ে গেল, তারপর আমাদের অ্যানাউন্সমেন্ট করলো যে আমাদের ট্রেনটা ঢুকছে। আমরা ওখান থেকে মানে ব্রাশ ট্রাশ করলাম, একটুখানি করে টিফিন করলাম, তারপর আমরা উঠে চলে এসে আমাদের জায়গাকে যাচ্ছি। কিন্তু ট্রেনটা অনেকটা লেট এসেছে জানো তো, 8:25-এ ঢোকার কথা, সেখানে এসেছে 9টায়। কতক্ষণ লেট বলো? আর জানো তো মানে সারা রাত সোনাই মানে সেরকম তো ঘুমটা চেপে হয়নি, সোনাইয়ের শরীরটা খারাপ, ওর গাটা গোলাচ্ছে, দুবার বমিও করলো জানো তো, বমিতে কিছু উঠলো না, কিন্তু অক অক করছে। তারপর ট্রেনে চেপে মনে হচ্ছে সত্যি শরীরটা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কতক্ষণে শুয়ে একটুখানি ঘুমাই, কিন্তু আদৌ কি ঘুম আসবে? এত ট্রেনের মানে কলরব, আসবে না হয়তো, তবুও শুয়ে পড়লাম সিটে, পিঠটা ধরেও গেছিলো। সবাই আপন আপন শুয়ে আছে সিটে, সোনাই তো ঘুমিয়ে আছে। সোনাই তো একদম মানে সেই দিনটা সোনাই চোখের পাতা খোলেনি জানো তো, মানে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, ওষুধ দিয়েছিলাম। আর এই দিকটায় দেখো কত বন্যা, মানে সব একতলা ডুবে গেছে, প্রত্যেকটা বাড়ি দেখো নিচের তলায় জল ঢুকে গেছে। ওই জন্য ট্রেনটা হয়তো এই আমাদের যে রুটে আসার কথা ছিল সেই রুটে এলো না। এখানটায় দেখার জন্য আমি উঠে বসলাম একবার, মানে শুয়েছিলাম, তারপর উঠে বসলাম, ভাবলাম এটা দেখবো, দেখে একটুখানি ঘুমাবো, তারপরে উঠবো। আর এটা হচ্ছে দুপুর টাইমটা, আমরা ওখানে টিফিন করেছিলাম, আর দুপুরে একটুখানি করে ভাত নেওয়া হয়েছিল, সেটা খাওয়া হয়েছিল, নিয়ে তারপরে একটুখানি দেখলাম, নিয়ে তারপর শুয়েছিলাম। আর একদম উঠেছিলাম আমি রাত 7টায়, 8:30টার সময় আমাদের রাতের মানে ট্রেনের রাতের খাবারটা এলো। 3 প্লেট 4 পাশে নেওয়া হয়েছিল ভাত, দিদি আর দিদির ছেলে আর আমার আর সোনাই এক প্লেটে হয়েছিল, আরও বাপি। ও বাপি বললো আমি এখন খাবো না, কেন 8:30 থেকে খাওয়া অভ্যাস নাই, বলে আমি খাবো না, তোমরা খেয়ে নাও। আর সোনাই না মানে কিচ্ছু খায়নি, ও সারাদিন কিচ্ছু খায়নি, শুধু ওর বাপি ওকে এক বোতল কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছিলো, সেটা অল্প খেয়ে শুয়েছিল। আর ওকে আমি ডাকিও নি, সারাদিন ঘুমাচ্ছে, একবারে ডাকিনি, একবারে রাত্রেবেলা দেখো উঠেছে, দিয়ে ও ভাত খাবে বললো। আর ভাতগুলো গরমও আছে, আর তার মধ্যে দিয়েছিল রুটি দিয়েছিল। রুটি আমি খাবো না, দিদিও খায় নাই, দিদির ছেলেও খায়নি। ওর বাপি রুটি খাবে, ও রুটি খেতে ভালোবাসে, ও রুটি খাবে। আর আমাদের দেখো খাবার ভালো এসেছিলো, ভাত, ডাল ভাজা, একটা তরকারি আর রুটি আর চাটনি। সোনাইকে বললাম তুই আগে খেয়ে নে, তারপর আমি খাবো। আর বাবার পার্সেলটা আমি খুলিনি, আর সোনাইয়ের আমি একটা পার্সেলেই খেয়ে নেবো, কেননা সোনাই এত ভাত খেতে পারবে না। আর ভাতগুলো না বেশ খেতেও টেস্টি, আর বেশ খাবারটা বেশ গরম গরম, ডালটা বেশ, এখানে তরকারির মধ্যে না ডালটা বেশি টেস্টি জানো, খুব ভালো লাগছিলো ডালটা খেতে। ডালটা তরকারিটা দুটোই বেশ খেতে ভালো লাগছিলো। সোনাই অল্প করে খেলো আর আমিও খেলাম। তারপর খেয়ে রাত্রেবেলা তো ঘুমাবো সে তো জানা কথা। এবারে মনে হচ্ছে কি ঘুমটা দু চোখে পাতা জড়িয়ে আসছে, মানে ঘুমিয়েছি কিন্তু ঘুমটা ভাঙছে না, মনে হচ্ছে আরও ঘুমাতে পারলে আরও ভালো হয়। তারপর খাওয়া দাওয়া করে রাত্রেবেলা শুয়েছিলাম, খুব সুন্দর ঘুম হয়েছিল জানো। একবারে সকালে অনেকটা বেলাতে উঠলাম। আর এটা কী নদী বলো তো? দূরে কিন্তু ওই দেখো ব্রিজ রয়েছে, ওই পারে ব্রিজ রয়েছে দেখছি, আর দুদিকে কানায় কানায় জল। জল হবে না কেন, এত বৃষ্টি হচ্ছে। আর এখনও বাপি বললো জোয়ার এসছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে জানাচ্ছে এটা কোন নদী বলো তো, এটা কোন নদী? দেখো মুখ চোখগুলো দেখো কী অবস্থা। ওইরকম দুটো রাত জাগলে সবারই এরকমই অবস্থা হবে বলো। আমি জানালার কাছে বসে আছি আর দেখছি দূরের পাহাড়, এগুলো দেখছি, ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ট্রেন জার্নি সত্যিকারে আমি মানে বুঝতে পারলাম ট্রেন জার্নি মানে খুব একটা কষ্টকর নয়। হ্যাঁ, মাঝে মধ্যে রাত জাগা হয়, এই যা মানে প্ল্যাটফর্মে এসে যদি ট্রেনের এরকম গণ্ডগোল হয় তবেই রাত জাগা, তাছাড়া তো নয়। ট্রেনে এসে তুমি রিজার্ভেশন করা থাকলে শুয়ে উঠে বসে তুমি থাকতে পারবে, কোনো কিছু অসুবিধা হবেই না। তারপরে দেখো সোনাই আমার সিটে চলে এসছে, আমার মা মেয়েতে একটা সিটে বসে আছে, একা একা ভালো লাগছে না, চলে এলো আমার সিটে। কালকে আমার মেয়েটা একদম ওঠেনি জানো, সারাটা দিন শুয়েছিল, কিছু খায়নি কিচ্ছু না। আজকে কিন্তু সকাল থেকে শরীরটা ভালো আছে, আজকে সারাদিন ওর মুখ চলতেই আছে, মানে যা ট্রেনে আসছে সেটাই বলছে মা খাবো। তারপর দেখো ঝালমুড়ি এসছে, ওকে বলবো না, ঝালমুড়িটা আমার খুব প্রিয়। ট্রেনে উঠলে ঝালমুড়ি যদি না খেলাম কি খেলাম বলো। আমি যাবার দিনে কিন্তু কিচ্ছু খাইনি ট্রেনের খাবার জানো, যে না যদি শরীর খারাপ করে, আমি তো ট্রেন জার্নি করিনি কোনো দিন, যদি খাবারগুলো খাবো যদি শরীর খারাপ করে বলে কিচ্ছু খাইনি। কিন্তু আসার দিনে এই ঝালমুড়ি, তারপর মাঝে মধ্যে চপ বিক্রি করতে আসছে, এগুলো মাঝে মধ্যে টুকটাক করে কিনে খাওয়া হচ্ছে। কিন্তু ঝালমুড়িটা সব থেকে আমার ট্রেনের খাবার মধ্যে ঝালমুড়িটা বেশি ভালো লাগে। তারপরে ঝালমুড়ি টালমুড়ি খেলাম, তারপরে দেখো বসে বসে বাইরে প্রকৃতিটা দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখে চোখের ক্লান্তিও দূর হয়ে যাচ্ছে। রাস্তার দু সাইডে সারি সারি তাল গাছ, মাঝে মধ্যে পাহাড়, আর পাহাড়টা দেখে মনে হচ্ছে কুয়াশায় ঢাকা। এখন কিন্তু ভোরবেলা নয়, তবু কিন্তু দেখে মনে হচ্ছে কুয়াশা। কি সুন্দর লাগছে দেখতে। আকাশটা দেখো, মাঝে মধ্যে নীল আর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। দু সাইডে ধানের ক্ষেত, কি অপূর্ব দৃশ্য, মন জুড়িয়ে যাচ্ছে দেখে একবারে। আমরা পাঁচজন কিন্তু কেউ শুয়ে নেই, এই প্রাকৃতিক দৃশ্যটা দেখে দেখে যাচ্ছি। আর আমরা বলাবলি করছি এত সুন্দর, মানে একসঙ্গে এতগুলো জিনিস কোথাও দেখতে পাই না বলো। দেখো এই মেঘ, ভাসা ভাসা মেঘ, তার মধ্যে পাহাড়, গাছপালা, বন জঙ্গল, মাঠ একসঙ্গে আমরা সবাইকে দেখতে পাই না। বাইরে ঘুরতে এসেছি বলে এগুলো দেখতে পাচ্ছি। এগুলো সম্ভব বলো আছে। আর এরকম পাহাড়ের জায়গায় বেড়াতে আসতে আমার খুব ভালো লাগে। মেঘটা দেখো ঠিক মনে হচ্ছে পাহাড়ে ঠেকে রয়েছে, কি ভালো লাগছে দেখতে। ট্রেন নিজের গতিতে ছুটে যাচ্ছে, সব কিছু পেছনে ফেলে নিজের গতিতে চলে যাচ্ছে। হয়তো কোনোখানে 1 মিনিট ওর বিশ্রাম নেই, কোনোখানে 1 মিনিট, কোনোখানে 2 মিনিট, হয়তো কোনোখানে যদি ইঞ্জিন পাল্টাচ্ছে সেখানে 25 মিনিট দাঁড়িয়ে থাকছে, তারপর নিজের গতিতে ও আমরা চলে যাচ্ছে। ভালো লাগছে বেশ। আমার ট্রেনের জার্নিটা আমার সত্যিকারে খুব ভালো লাগলো, তোমাদের ভালোবাসায় আমার সত্যি খুব ভালো লাগলো। তারপর দেখো সোনাই এখানে পাঁপড় বিক্রি করতে এসছে, আর সোনাই দেখো পাঁপড় নিচ্ছে। মানে ট্রেনে সব কিছু খাবার তো পাওয়া যায়, বাড়ি থেকে কিছু যদি খাবার নাও ক্যারি করো সমস্ত কিছু খাবার ট্রেনে পাওয়া যায়। কিন্তু ট্রেনের খাবারটা আমরা সবাই পছন্দ করি না, কিন্তু ভালো লাগছে বেশ। 5টা পাঁপড় দিল দিদির, আমার আর সোনাইয়ের আর দিদির ছেলে। তারপরে সেই দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্য দেখেছি, তারপরে আর ভিডিও করিনি। আমরা ওখান থেকে সাঁতরাগাছি এসেছি, সাঁতরাগাছি থেকে কলকাতা, কলকাতা থেকে বর্ধমান, বর্ধমান থেকে পানাগড়, এতগুলো ট্রেন পাল্টেছি, আর ভিডিও করিনি, ক্লান্ত হয়ে গেছিলাম। একবারে বাড়িতে এসেছিলাম রাত 10:30টায়, তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছি। এটা হচ্ছে সকালবেলাতে। আর যত জলের বোতল কিনেছিলাম, জলটা খুব প্রয়োজন জানো তো, জল তো এত নিয়ে যাওয়া হয় না, জলের বোতলগুলো কিন্তু সব ভরে রেখেছিলাম। খাবার কিছু বেঁচে আসেনি, কিছু শুকনো ড্রাই ফ্রুট এসছে হয়তো, আর বোতলগুলো আমি বের করলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য কমেন্ট লাইক করবে, অবশ্যই পাশে থাকবে। আর আমার তো ট্রেন জার্নি, বাইরে ঘোরা আজকে শেষ, এবার থেকে বাড়ির blog তোমরা দেখতে পাবে। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে এরকম ঘুরতে যাও অবশ্যই কমেন্ট করবে। চলো টাটা।